শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি আজকে। আশা করি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ঘুম থেকে ওঠার পর আমি কি কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, সকাল থেকে একদম রাত পর্যন্ত। তো সকালবেলা উঠে একটু রাস্তার ওই দিক থেকে ঘুরে এসে ব্রাশ করলাম। ব্রাশ করে এই যে ওইদিকে ডালিয়া বসিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে মাহির জন্য। মাহি এখনও ঘুমাচ্ছে, ও একটু বাদেই উঠবে। তো কালকে মাংস ছিল, কালকে রাত্রেবেলা মাংস নিয়ে আসা হয়েছে।
মা গো, উঠলি এখন?
কালকে তোমাদের সঙ্গে আমি কোনো ব্লগই শেয়ার করতে পারিনি, কালকে একটু ব্যস্তই ছিলাম বলতে গেলে, তার জন্য আর কি ভিডিওটা এডিট করতেও লেট হয়ে গিয়েছিলো আর পোস্টও করতে পারিনি।
আমাকে এদিকে আয়।
প্রেশার কুকারের মধ্যে ডালিয়াটা বসিয়ে দিয়ে চলে আসলাম ঘরের এইদিকে কাজগুলো করব। মাহি এই মাত্র ঘুম থেকে উঠলো, বিছনাটাও গুছাতে হবে। আর কালকে এই মোটা ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দিয়েছি, তো অর্ধেক শুকিয়েছে কালকে আর অর্ধেক ভেজা আছে নিচের দিক দিয়ে, জল ঝরে যায়নি জন্য।
ল্যাপটা বাড়ি করো, ল্যাপটপ
তো আজকে শুকোলে আর কি শুকিয়ে যাবে ব্ল্যাঙ্কেটটা।
আস্তে নিচে ছিঁড়ে যাবে।
আর এদিকে আমি লেপটাও বের করে নিচ্ছি, কারণ ভালোই ঠান্ডা পড়েছে রাত্রেবেলা করে।
হ্যাঁ, বন্ধ করে দাও।
লেপটাও বের করে নিলাম, শুকিয়ে রাখি। আর কোন দিন ঠান্ডা পড়ে যাবে, হুট করে মেঘলা আকাশ করবে, বেশি ঠান্ডা পড়ে যাবে, তখন আর কি গায়ে দিতে পারবো শুকিয়ে রাখলে। তো এইদিকেই দিচ্ছি, এই যে এই টাটটার মধ্যে ফাঁকা আছে। আর কয়েকদিন ধরে কিন্তু ভালোই রোদ উঠাচ্ছে, এই সময়ের মধ্যে আর কি যা কিছু আছে শুকিয়ে নিতে লাগবে। হুট করে কোন দিন মেঘলা আকাশ করবে, তিন চার দিনও তখন আর কি রোদ উঠাবে না।
ছেড়ে যাবে।
তাই ভাবছি আগে লেপটা শুকিয়ে রাখি। আর আর আগের বছর তো আমি লেপটার যে কভারটা আছে ওটা ধুয়ে একদম শুকিয়ে রেখে দিয়েছি, আর লেপটাও তো এই বছর আবার বের করে দিলাম, কারণ এক বছর ভিতরে ছিল সুটকেসের ভিতরে, তো আজকে বের করলাম। তো চলো মাহিকে এখন ব্রাশ করিয়ে দেবো, ওকেও খাওয়াবো ডালিয়া। কালকে রাতের মাংস বেঁচেছিল, তো আজকে ভাত ভাজা করে নিলাম।
খাবি মা গো।
আর মাহিকেও এখন ডালিয়া খাবো। ও এই যে ব্রাশ করে দিলাম, ওকে মুখ চোখ ধুয়ে দিলাম।
কয়টা বাজে এখন?
নয়টা বাজে। চামচটা।
ঠান্ডার দিন তো পড়েই গেল, রোদ এখন রোদের কাছে আসলে ভালো লাগে। মাহিকে সোয়েটার তো পরিয়ে দেই। রাত্রেবেলা এত পরিমাণে ঠান্ডা এখানে আমি বুঝতে পারিনি। কালকে তো পরশু দিনও ওরকম কাঁথা হচ্ছে নিয়েছিলাম, আর একটা ব্ল্যাঙ্কেট ছিল ছোট, তো বুঝতে পারিনি এত ঠান্ডা পড়বে। কালকে ব্ল্যাঙ্কেটটা, মোটা ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দিলাম, আর আজকে শুকোতে দিলাম। কালকে ধুয়ে দিয়েছি কিন্তু শুকায়নি, অর্ধেক শুকিয়েছে। আজকে আরও আবার শুকোতে দিলাম, আর হচ্ছে লেপটাও বের করে দিয়েছি, কারণ মানে রাত্রেবেলা ঠান্ডা থাকাই যাচ্ছে না, তার জন্য বের করে দিলাম। আর দিনের বেলা তো এমনিতে রোদ থাকে, গরমই লাগে।
সবাই সবার কাজে ব্যস্ত। এখন বাজে প্রায় নয়টা।
আমরাও খেলাম, মাহিকেও খাইয়ে দিলাম। তো রাস্তার ওই দিক থেকে ঘুরে নিয়ে আসলাম। এখন জুইয়ের সঙ্গে খেলছে, তো বিছনাটা এদিকে তাড়াতাড়ি গুছিয়ে নিই। আর এদিকে আবার জামা কাপড়ও ধোয়ার বাকি আছে, কালকে তো অর্ধেক ধুয়েছি, আজকে আবার আসে। এমনিতে বাচ্চা থাকলে বিছনার মধ্যে অনেক জামা কাপড় থাকেই, রাত্রেবেলা নিতে হয়, কারণ মাহিকে তো আমি প্যাম্পাস পরাই না, এই যে কাঁথার মধ্যে থাকাই তিন চারটা প্যান্ট কাঁথা এসব নিয়ে আর কি থাকি। তারপরে বিছনাটা যখন সকালবেলা উঠাই কত কাপড় যে বেরোয়, ওই যে দেখো সুটকেসের মধ্যে ওইদিকে রেখেছি, আবার এখানে চেয়ারের মধ্যেও। আর এখন ঠান্ডার দিন পড়েছে, এবার আবার বেশি কাপড় চোপড় হয়ে যাবে, কারণ ব্ল্যাঙ্কেট কাঁথা যত কিছু আছে সব তো বিছনার মধ্যেই রাখবো। আর বিছনাটা আমাদের খুবই ছোট হয়ে গিয়েছে। আর এদিকে এখন আলনার জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম। তো দেখো বিছনাটাও গুছিয়ে নিলাম আর আলনাটাও ওইদিকে গুছিয়ে নিয়েছি। এখন বাকি আছে ঘরটা ঝাড় দেওয়ার বাকি, তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। আর যে এদিক ওদিক জামা কাপড়, আর এই যে দেখো, আর এদিক ওদিক ছোট ঘরের মধ্যে জিনিসপত্র থাকলে না কেমন যেন অগোছালো লাগে, আমি গুছাইতেই পারছি না ঘরটা ভালো মতো করে। এইদিকে যদি আরেকটা বেড়া থাকতো তাহলে হয়তো একটা রুমের মতো থাকতো, তার জন্য আলনাটা কিন্তু মাঝখানে দিয়েছি যাতে ওইদিকে একটা রুমের মতো দেখা যায়। আর আলনাটা ভাঁজ করে কাপড় রাখলে আর কি রুমের মতোই লাগে, কিন্তু ওইদিকে দেখো জামা কাপড় দিয়েও ভর্তি। আলনাটার মধ্যে সবসময় আমি ফাঁকা রাখ রাখার চেষ্টা করি, তো ফাঁকাই রাখি সবসময়, জামা কাপড় বেশি রাখি না, এমনি শুধু গুছিয়ে কয়েকটা নাইটি আর জামা কাপড় রাখি ভাঁজ ভাঁজ করে। আর সব হচ্ছে এই যে মিটকেসের মধ্যে আর সুটকেসের মধ্যে। আর ওইদিকে তো দেখলেই ঝুড়ি ঝুড়ি দুইটা, আর হচ্ছে ব্যাগটার মধ্যে। আর ব্যাগটার মধ্যে কিন্তু আমি তোমাদের একদিন দেখিয়েছিলাম ইঁদুর হয়েছিল, ইঁদুরের বাচ্চা, তো বের করা আর হয়নি। কতগুলো যে বাচ্চা হয়েছে ধরবো ধরবো ভাবছি, প্রতিদিনই আর কি এটা ওটা কাজ করছি জন্য আর ব্যাগটা ধরাই হচ্ছে না। তো একদিন ব্যাগটা পরিষ্কার করতে লাগবে, সব জামা কাপড় আগে বের করব, তারপর দেখবো কতগুলো আবার ইঁদুরের বাচ্চা হয়েছে নাকি, তো বের করাই হচ্ছে না। তো আসলাম দুই দিন হলো, এই যে বাকি কাজগুলো আগে সারি, তারপরে ওই যে কাপড়গুলো বের করব। যেগুলো দরকারি কাপড় থাকবে ওগুলা রেখে দেবো, আর যেগুলো বেদরকারি ওগুলো সব আর কি সাইডে রেখে দেবো, কারণ ঘরের মধ্যে ভিড় হয়ে যাচ্ছে জামা কাপড় দিয়ে। আর ব্যাগটা ওরকমভাবে রেখেছি জন্য ইঁদুরগুলো ঢুকতে পারছে, বস্তা দিয়ে বান দিয়ে রেখে দিতে লাগবে বস্তার মুখটা। তো দেখো ঘরটা পরিষ্কার করে নিয়ে চলে আসলাম হচ্ছে উঠানটা ঝাড় দিতে। আর এখন তো শীতের দিন, এখন আর কি বাড়িঘরগুলো পরিষ্কারই লাগে ঝাড় দিয়ে মুছে গুছে রাখলে। আর এখন তো আমার সময় হচ্ছে না, দুদিন পরে মোছার কথা। মা দেখি যেদিন আমরা আসি সেদিনই মুছে রেখেছে বাড়িঘরগুলো। আর বস্তাগুলো উঠাইতে লাগবে, এখন পরিষ্কার লাগবে বাড়িঘরগুলো, এখন তো আর বৃষ্টি হবে না।
দেখো এখনও আমার ধোয়া কাচা বাকি আছে, আর মাহিকে নিয়ে ঘুরছি। তো জামাগুলো ভিজিয়ে রেখেছি, এখন ধুয়ে দেবো। মাহিকে আগে স্নান করে দিই, ও এখনই এখানে খেললো, ওই যে এখন বাড়ি যাচ্ছে, স্নান করবে, তো স্নান করিয়ে দিই। আর রোদ তো ভালোই উঠেছে, ওইদিকে ব্ল্যাঙ্কেট আর তো সব ব্ল্যাঙ্কেট আর হচ্ছে লেপটা শুকোতে দিয়েছি। চলো স্নান করে দিই ওকে আগে।
সব কাজ করে মাহিকে নিয়ে গেছিলাম রাস্তার ওখানে, ও খেলছিল আর আমি ভিডিও এডিট করছিলাম। আর এদিকে কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গিয়েছি। তো এখন এসে মাহিকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়ে ওকে মোবাইল দিয়ে বসিয়ে দিয়েছি বিছনার মধ্যে। আর এদিকে আমি জামা কাপড়গুলো এখন উঠিয়ে দিচ্ছি, কারণ রোদ চলে গেলে আবার শুকোতে যাবে না। এখন তো ঠান্ডার দিন, ছোটোবেলার দিন, তাড়াতাড়ি আর কি রোদ চলে যায় চারটার দিকেই। তো তাড়াতাড়ি করে ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে আমিও স্নান করে নিলাম। আর মাহি কিন্তু মোবাইলেই দেখতেছে, আর মা ভাত বসিয়ে দিয়েছে। আমিও এদিকে স্নান করে আসলাম, এসে ক্রিম লাগাচ্ছি। আর মাহিকে এখন ভাত খাওয়াবো, ওর ঘুমানোর সময় চলে এসেছে।
তো দেখো এখন বিকাল সাড়ে চারটা বাজে, আর আমার এইমাত্র ভিডিও এডিট করা হলো। আর হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি, মাই রান্না করেছিল, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। মাহি ঘুম থেকে উঠে পড়লো, তো এখন ক্যামেরাটা অন করলাম। মাহি ঘুমিয়েছে এতক্ষণ, এখন ঘুম থেকে উঠলো, দেখতেই পাচ্ছ ওর চোখ দেখে। তো এই যে বাচ্চাগুলো এদিকে আসছে, তো এইখানে আসলাম, ওই যে সবাই।
মাহি ঘুমাচ্ছিল আর বাচ্চাগুলো খেলছিল, তো ওদের আওয়াজ শুনে মাহি আবার আজকে তাড়াতাড়ি উঠে পড়লো। তো ওরা এইদিকে খেলছে, ওদের কাছে নিয়ে আসলাম। আমাদের এইদিকে এত নেটওয়ার্ক খারাপ কি বলবো, ফাইভ জি নেটওয়ার্ক এত স্লো, ফোর জিও ফাইভ জিও দুইটাই এত স্লো কি বলবো। ভিডিও পোস্ট করাতে আমাদের অনেক সমস্যা হয়, কারণ আমি হচ্ছে চারটার দিকে ভিডিও আপলোড দিতে বসিয়েছি, এখনও আপলোড নিচ্ছে না। তো এদিক ওদিক ঘুরছি, এক পার্সেন্ট মাত্র হচ্ছে, রাস্তার এখানে আমাকে হাঁটতে হচ্ছে, তাই রাস্তায় দিকে আসলাম। তো মাহি ওই যে ওইদিকে খেলছিল বাচ্চাদের সঙ্গে, আর কাকিমার সঙ্গে দেখা হলো, তো কথা বলছিলাম। আর হঠাৎ করে আজকে আমরা আবার খাবো পিকনিক রাতের বেলা।
এই যে দেখো আমাদের পিকনিকের আয়োজন চলছে এখন থেকে, চাল নিয়ে নিয়ে।
আমাকে জানি না, খালি যাওয়ার পেলে।
তো দেখো সন্ধ্যার সময় আমাদের হঠাৎ করে প্ল্যান হলো যে সবাই মিলে পিকনিক খাবো। এখন আয়োজন চলছে আমাদের ওই যে সামনে উঠানটাতে, সবাই মিলে আর কি, বাড়ির যত বাচ্চারা আছে যারা আছে সবাই মিলে খাবো পিকনিক। তো এইদিকে আয়োজন চলছে, আর মাইকে রেডি করে দিলাম, ও আর জামাই পরবে না, প্যান্ট পরিয়ে দিলাম, জুতা পরিয়ে দিব এখন। তো চলো যাই তোমাদের দেখাই, ওখানে সব কিছু রেডি হচ্ছে এখন।
অনেক দিন ধরেই কথা চলছে যে আমরা পিকনিক খাবো সবাই মিলে, কিন্তু আজকে যে খাবো জানি না। তো হঠাৎ করেই আর কি এই যে আয়োজনটা হলো, মাহের বাবা সব কিছু বাজার করে নিয়ে আসলো। তো এই যে আমাদের সামনে যে উঠানটা আছে, বড় উঠানটা, ওখানেই আর কি খাওয়া দাওয়া হবে। এখানে সবাই সবজি কাটাকুটি করছে, মাহির বাবা তো মেন লিডার আর কি, ও সব কিছু আয়োজন করলো, সবাইকে বললো, তো সবাই মত দিল যে খাবে সবাই বিশ টাকা করে, আর বাড়ির থেকে চাল, আর মাংসটা হচ্ছে আমাদের তরফ থেকে, কারণ মাহির বার্থডেতে আমরা এখানে ছিলাম না, আমরা বাবার বাড়িতে ছিলাম, ওখানেই বার্থডে করেছি। তো সবারই আর কি আবদার যে মাহির বার্থডেতে ওখানে করেছে, তো আমাদেরকে খাওয়া খাওয়া দাওয়া দিতে লাগবে। তো মাহির বাবা বলছে যেহেতু আজকে আমরা পিকনিক খাচ্ছি সবাই মিলে, তাহলে এমনি তেল লবণ সবজিপাতি জন্য আর কি বিশ টাকা করে সবার বাড়ির থেকে নেওয়া হোক, আর চাল আর মাংসটা আমি যত মাংস লাগে আমি দেবো। তো এই যে দেখো মাংসটা হচ্ছে আমাদের তরফ থেকে ব্রয়লার মাংস আর কি, আর সবজিপাতি যা আছে সব বাড়ির থেকে আর টাকা দিয়ে কেনা, আর চাল তো বাড়ির থেকেই। তো এরকম করে পিকনিক খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর মাংসটা কিন্তু আমাদের তরফ থেকে, মাহির বাবা আর আমার তরফ থেকে মাহির বার্থডের জন্যে। তো চলো এদিকে এক এক করে আয়োজন হচ্ছে। এখন প্রায় আটটা কিন্তু বাজে। এতক্ষণ আমরা সবাই মিলে আর কি গল্প করছিলাম জাইরা মিলে। তো এখন দেখো এইদিকে আমরা এখন তাড়াহুড়ো লেগে পড়েছে, ওইদিকে উনা
এটা পাঁচ কেজিরও বেশি মনে হয়।
বিশ বাইশ জনে কিন্তু, বিশ বাইশ জনে হিসাব করো।
ওই দেখো এতলা চাল তোমার খালি গল্প।
হবে ওই ডেস্কে তো ধরবে একলা চাল। না, ওই ডেস্কে ধরবে, কিন্তু আরো চাল তো পড়বে বৌদি, চাল তো আরো পড়বে,
দুই বের বেলালে কায়ে ভাত আন দিবি এলাই, এমনিতে দিয়ে দিয়েছে দুই বের কায়ে ভাত আন না।
কিন্তু চাল তো আরো।
যে হাঁড়িটার মধ্যে আমরা ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি ছোট হয়ে যাচ্ছে, এখানে পাঁচ কেজিরও বেশি চাল আছে, তো এইটুকু হাঁড়ির মধ্যে ধরবে না, তার জন্য আর কি মেপে দিচ্ছি। যদি বেশি হয়ে যায় আবার তখন উতলে যাবে ভাতগুলো হাঁড়িটার মধ্যে থেকে।
পাঁচ কেজি ওই যে উমর বাবা নেই, পাঁচ কেজি।
ওটা কার হাড়ি এলে গেলা? বাবা নেই ওটা পাঁচ কেজি ধরে। হ্যাঁ, তোমার এই চার কেজি দিয়ে দাও, নাচবে ভাত।
চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আর কি পিকনিক হচ্ছে, বাচ্চারা বেশিক্ষণ থাকতেও পারবে না। আর এদিকে কিন্তু ঠান্ডাও পড়েছে, শীত পড়ছে বাইরে, আর মাহি তো আমাদের খুবই দুষ্টামি করে ঘুরছে বাইরে। তো চলো আমি মাংসটা বানাবো, সবাই হাতে হাতে আর কি করবো, জায়রা মিলে আমরা সবাই।
বা জল বেশি দাও না, তাড়া তাড়া হয়।
তাহলে এদিকে দেখ বৌদি, দেখো এদিকে,
দেখি না দেখি না, দুইবার দরকার বলে দুইবার বসাবো।
এই যে মাহি খেলা।
ওদিকে খালি সবজি সবজি চলতে থাকবে।
না না, ইয়ে বাবাদের বই।
এটা কার, এটা কার না? হ্যাঁ কার না?
বাবা না, এদিকে দেখ।
যাও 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 যাও।
ওই যে বাটিতে তো বন্ধ করে রাখলো,
ও পুটু
সোজা করিয়ে ইয়ে করো।
এটা তো আসাতে দে জলখান।
কোনো একটা বাটিও আনে না, কিছু আনে না, সবাই বসি বসিয়ে সব কিছু আড়ি দেওয়ার লাগবে এইবার, তার জন্য তো মন চায় না।
একটা বাটি আনলুম এগুলো কয়লার আনছে না ব্রয়লার?
ব্রয়লার, হ্যাঁ এমন করে ছাল উঠান, মুই এইটা শুদ্ধ উঠাও। এই
এইটা উঠে গেছে তো, এটা উঠে গেছে, এগুলো আছে না, এই যে উঠে গেছে।
হুম, কার কার প্রিয় মুরগির পা? মোরও ভাল লাগে।
কিন্তু বেশি একবারে হ্যাঁ।
হ্যাঁ।
আগের বাবু না না
তোমাদের তো বললামই না পিকনিকের মেনু কি কি হচ্ছে, বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে মাংসই। আর ডাল করতে চেয়েছিলাম কিন্তু এতক্ষণ সময় নেই, কারণ এদিকে আবার লাকড়ি নেই, লাকড়ি খুঁজে আনছি এদের বাড়ি ওদের বাড়ির থেকে। তারপরে হাঁড়ি কড়াই বড় বড় নেই, ছোট সবগুলোই। আর পাঁচ কেজি হাঁড়ির মধ্যে আমরা পাঁচ কেজি চালে বসিয়ে দিয়েছি, তো পরবর্তীতে কি হবে আমরা বুঝতে পারছি না। আর কড়াইও পাচ্ছিলাম না, কাকিমাদের একটা ছোট কড়াই নিয়ে এসেছি, এইটুকুর মধ্যে যে কিভাবে মাংস বানাবো। তো দেখতেই পাচ্ছ ছোটো কড়াইটা, আর মাংস মাংস হয়ে যাবে কিন্তু বাঁধাকপি ঘন্টটাই আর কি সমস্যা হবে মনে হয়, এতগুলো বাঁধাকপি ঘন্ট এই কড়াইতে হবে না। তবুও ওরকমভাবেই রান্না করতে লাগবে। কিন্তু এদের বাড়ি ওদের বাড়ি খুঁজলাম, কারো বাড়িতে বড় হাঁড়ি আর কড়াই ছিল না, তো এইটুকু হাঁড়ি আর এইটুকু কড়াইয়ের মধ্যে করছি। তো চলো রান্না বান্না করি সবাই মিলে, তো বেশ মজাই হচ্ছে, এরকমই আর কি পিকনিকের মজা কিন্তু। আর এখানে আছে দুই কেজি মাংস আর কুড়ি জন লোক, বাচ্চা কাচ্চারা মিলে সবাই মিলে আর কি। বিকালবেলার থেকে যদি আয়োজনটা শুরু করতাম আমরা তাহলে হয়তো হয়ে যেত আর কি, এতক্ষণ হতে হতে একটা সবজি ভাত হয়ে যেত। সন্ধ্যায় লেগে গিয়েছে, তারপরে আর কি আয়োজন শুরু করলাম। মাহির বাবা গিয়েছিল কাজে সন্ধ্যাদের বাড়িতে, ওদের বাড়িতেই কাজ করছিল দুদিন ধরে, তোমরা হয়তো জানো, দেখছো ভিডিওতে।
দিবে সব ডালো, রসুন দিবে না।
তো কাজ থেকে আসলো, তারপরে আর কি আয়োজনগুলো শুরু করলাম। আর এখন আয়োজন করে এইদিকে সব কিছু রেডি করা মানে অনেক বড় আর কি, কার বাড়িতে বড় কড়াই কার বাড়িতে বড় হাঁড়ি পাবো খুঁজেই পাচ্ছিলাম না। তো এই যে যাদের বাড়িতে যেটা পেয়েছি ওটা নিয়ে চলে এসেছি, ওরকমভাবে রান্না করছি। তো মাংসটা হয়তো এই কড়াইতে ধরে যাবে দুই কেজি মাংস, কিন্তু ঘন্টটাই আর কি সমস্যা। তো চলো।
ভাবছি গেলাম আমি। আচ্ছা কতগুলো জল কমে দিছি দেখছেন?
জল তো কমবে, ভাত তো আরো বাড়বে।
চাল কতলা আছে?
ওই জানো আরো আরো উপসর্গ হবে।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। যদি হাত কাটে না টিকে কাটে দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে।
দেখে খুলুম তো মানে বুঝে যায়, বুঝছিস? সাউন্ড পেলে বুঝে যায়, দেখবি না।
ওই লবণ তো নাই।
লবণ ছাড়া তোমাকে কেমনি তোমাকে খেবে? লবণটা তুই কেন নেই নি? ধনিয়ে টুনিয়ে কম আনি, লবণটা নিয়ে
লবণটা নিবে না বাড়ি থেকে?
হলুদ টলুদ আনছিস?
হ্যাঁ
লবণ আনি লাগে না, বাইরে থেকে আনলে কি হয়?
বাড়িতে গিয়ে
লবণ আর কদিনে লাগে রে?
জল দিন, জল ঢালে দিন।
জল দিবেন না আর খানা
নামান, নামাইলে নামান। ইয়াও লবণ আনো না কামাই রে।
এলা মিক্সার মেশিনে বাটনা করে আসলাম।
হ্যাঁ,
তাহলে ভিডিও ভালো হয়। হ্যাঁ
হ্যাঁ তুই মাটি দিয়ে খেয়াল
কাগজ ঠাগজ নাই।
রাখ দেখাই রাখ।
এই যে বাটা মশলা, হলুদ আনছে দেখতো রে।
হলুদ মানে আনছি।
কাগজ
কাগজ আন, ধরা যায় না, ধরা যায় না, ধরা যায় না রে, গরম।
দাঁড়ান।
কপির পাতায় দে, কপির পাতায় দে।
কপির কথা কোটে?
তাও নাই, কপিও সব দিছে কাগজে।
মোবাইল, খালি মোবাইল হাতত, কিচ্ছু নাই তোমার হাতত।
আজকে পিকনিক খাইতেছে।
আধা আধা এই যে একটা।
প্রথমবার, প্রথমবার। না না।
দেখো মাংস প্রায় হয়ে যাচ্ছে আর কি। আর এই এখন আলুর কথা মনে পড়লো,
কি? হ্যাঁ পড়ে গেছিস? আরে এইখানে থেকে দেখা এটা
এখন দিচ্ছি আমরা আলু।
ধুলাটা, এই ধুলাটার জন্য সমস্যাটা।
আলুটা দেওয়া পড়ে গেছিস? হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ কাদা কাদা হয়ে গেছে।
তো দেখো ভাত তো প্রায় হয়ে গিয়েছে, আর এইদিকে মাংসটা হয়ে যাচ্ছে আর কি। আলুটা একটু পরে দিল জন্য আরেকটু কষাচ্ছে, কারণ আলুগুলো সিদ্ধ হবে না এখন। তার আগে মাহিকে আগে খাইয়ে দিই, এখন প্রায় সাড়ে নয়টা বাজে। মাহিকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই।
হ্যাঁ বেশি করে খায় রে।
কেটে দাও, সব পিস রাখো রে।
আলুটা মানে হয় নাই, তাতে নিচে কোনটা কোনটা তোমরা খাও।
তো দেখো মাহের জন্য এদিকে মাংস দু টুকরা আর ভাত নিয়ে নিলাম, আর বাড়ির সবজি আছে দুপুরবেলার, তো ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই আগে, নইলে এই যে দুষ্টামি করে ঘুরছে, বাইরে তো ঠান্ডাও পড়েছে, শীত পড়ছে। বাড়িতে এনে ঘুম পাড়িয়ে দিলাম। এখন বিকালবেলা যে জামা কাপড়গুলো ছিল তো এখন ভাঁজ করে রেখে দিই, ভাঁজ করার সময় পাইনি, ভিডিও এডিট করেই তো এদিকে সব জায়গা মিলে একটু গল্প করলাম, তারপরে তো এদিকে পিকনিকের আয়োজন, আর এখন একটু সময় পাচ্ছি তো কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই, আর সময়ই পাবো না। তো এখানে প্রায় খাওয়া দাওয়াও আর কি শুরু হবে, ঘন্টটা হলে হয়ে যাবে, বাঁধাকপির ঘন্টটা। এমনি তো মাছ মাছ সরি মাংস আর হচ্ছে ভাতটা হয়ে গিয়েছে। বাইরে থাকলে আর কি বোঝা যায় যে ঠান্ডাটা এত পরিমাণে পড়েছে। আমিও সোয়েটার পরে নিয়েছি কিন্তু সন্ধ্যার সময়। তো দেখো এদিকে মাংসটা হয়ে গিয়েছে, আর এখন বসিয়েছে বাঁধাকপিটা, এখন সবাই আর কি আসতেছে। আর পাতা কাটা হয়নি এই জন্য সবাইকে বলছিলাম যে বাড়ি থেকে থালা নিয়ে আসতে, সবাই বাড়ি থেকে থালা নিয়ে এসেছে, কারণ এত রাতে কে মেজে দিবে বলো তো, সবাই এখন খাওয়া দাওয়া করে চলে যাব আমরা, তাই জন্য বাড়ি থেকে থালা নিয়ে আসতে বলছি। আর দুপুরবেলা আয়োজনটা হলে বিকালবেলা আয়োজন করলে এখন পাতা কাটতে পারতাম, কলা পাতা, কিন্তু কলা পাতাও কাটা হয়নি এদিকে, তো সবাই বাড়ি থেকে থালা নিয়ে এসেছি আমরা। তো চলো প্রায় রান্না শেষের দিকে, এখন সবাই মিলে বসবো, আর একটু হলেই হয়ে যাবে।
আর কি যেন বলে।
আমাদের রান্না বান্না তো প্রায় শেষে হয়ে গিয়েছে, তো এখন সবাই মিলে আর কি বসে পড়লো খেতে, যারা যারা খাচ্ছে সবাই এসে পড়েছে। তো আমরাও বসবো, আমরাও এইদিকে থালা বেড়ে নিয়েছি, কিন্তু অনেক রাতে হয়ে গেছে, প্রায় এগারোটা মনে হয় বাজে। আর মাহিকে ঘুমিয়ে দিয়েছে জন্য ওকে বারবার দেখে আসতেছি, আর ও এতক্ষণ দুষ্টামি করছিল জন্য সর্দি সর্দি ভাব, একটু আগে আবার ঘুম থেকে উঠলো, ওকে ঘুমিয়ে দিয়ে আসলাম। তারপর আবার বাড়ি গেলাম, বাড়ি গিয়ে ওকে একটু ওষুধ খাইয়ে দিলাম, সর্দির ওষুধ, তো খাওয়াই দিয়ে আবার ঘুমিয়ে পড়লো। তো ঘুমাচ্ছে, তাড়াতাড়ি করে আর কি সবাইকে দিয়ে দিচ্ছি, কারণ রাত হয়ে গেছে, বাচ্চারা বেশিক্ষণ থাকছিলই না।
তো ভালোই লাগতেছে, খুব মজা হচ্ছে কিন্তু এই পিকনিকটা আমাদের। খাওয়ানোর সময় আর কি তোমাদের দেখাতেই পারলাম না, কারণ মাহি আবার উঠেছে ঘুম থেকে, আবার দৌড়ে গিয়ে ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। বাড়িতে আমি থালা নিয়ে গেছি, ভাতের থালা, বাড়িতেই বসে খেলাম। ও ঘুমিয়েছিল তখন, আবার আসলাম। তো এসে এখন সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই বাড়ি চলে গিয়েছে। এখন তো আমাদের এই জায়গাটা পরিষ্কার করে রাখতে লাগবে, কারণ পিকনিক খেলাম, পরিষ্কার জায়গাটা অপরিষ্কার করলাম, তাই আর কি। দেখো উনানগুলো যে খুঁড়ছিলাম উনানগুলো বন্ধ করে দিলাম। তারপরে এইদিকে হচ্ছে আগুন টাগুন সব নিভিয়ে রাখলাম, হাঁড়ি কড়াই নিয়ে যাব যার যার বাড়ি তার তার নিয়ে গিয়ে রেখে দেবো। আর এইদিকে খাওয়া দাওয়া তো করলাম, আমরা এই তিন যা মিলে আর কি পরিষ্কারগুলো করছি। আর মাহি ঘুমাচ্ছে জন্য করছিলাম, নইলে তো আমাকেও করতে দিচ্ছিল না দিদিরা, তো সবাই মিলে করছি। তো চলো, এটাই কিন্তু আনন্দ পিকনিকের বলো। তো চলো আজকের ব্লগটা এইটুকু, টাটা সবাইকে।